আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি NOMAN ASLAM চলে আসলাম, আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম, অনেক অনেক সুখবর, যেখানে এই প্রথম কেউ এই ধরনের প্রোগ্রাম আয়োজন করে নাই, আমি একমাত্র আয়োজন করেছি। এখানে স্বপ্ন পুরন এখনই সময়, আনন্দ উৎসব মেলা 2025। আমরা মোট 10টি ক্যাম্পিং সাজিয়েছি ইনশাআল্লাহ। আমাদের ক্যাম্পিংটা দ্রুত আপনারা পাবেন, প্রোডাক্ট খাবেন, পুরস্কার পাবেন। নিজ দায়িত্বে লাকি কুপনগুলো যত্ন সহকারে রাখবেন। এখানে অনেক পুরস্কার নিয়ে আসছি, মোট 100 প্লাস, বাড়বে কমবে না। সবাই আমাদের পেজের সাথে থাকবেন। আমাদের টিম আছে, আমাদের ভার্চুয়াল জগতে যারা পরিচিত মুখ আছে তারাই আমাদের এই পুরস্কারগুলা ড্র করবে নিজ দায়িত্বে। আর আপনারা সবাই এই পেজের সাথে থাকবেন, ফলো দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমরা ভালোবাসা নিতে চাই, ভালোবাসার জন্য আমরা অপেক্ষা করি সব সময়। আমি NOMAN ASLAM, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন, আর বেশি বেশি করে প্রোডাক্ট খাবেন। বিস্তারিত জানতে পারবেন NOMAN ASLAM official page এবং ইউটিউব চ্যানেলে। সম্পূর্ণ আমরা যে কোনো বিষয় নিয়ে আমরা চলে আসব, আপনার যে কোনো সংবাদ নিয়ে আসবো এই পেজে। সবাই ফলো দিয়ে রাখবেন, ভালোবাসা দিবেন, আর ভালোবাসার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা হবে ভিডিওতে, পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে আমরা আসতেছি। প্রতিটা সময় থাকবেন, প্রতিটা সময় অপেক্ষা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।